কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে বলছিলেন যে ভাই, আমরা যে ধ্যান সাধনে কয়েকটি ভিডিও ছাড়ছেন আপনি, কিন্তু আমরা ধ্যান সাধনে বসে যেই ধ্যানটা করব মন স্থির হইতেছে না, এবং কি করলে দেহের বৃত্তে রুহানি শক্তি বাড়ে। দেখেন, অনেকে আমলের মাধ্যমে রুহানি শক্তি বাড়ায়। আসলে আমলের মাধ্যমে রুহানি শক্তি বাড়ে তেমন বাড়বে না, ওইটা আপনার দেহ পরিষ্কার হবে এবং আপনার যে নেক, মানে আপনি যে একটা নেক বলে, এটা বলে যে আপনি নেক কিংবা গুনাহ, ওই পর্যায়ে ওই কাতারে চলে যায়। যে আমল করবেন খাতায় লেখা হবে। আর সরাসরি শরীরবৃত্তে পাওয়ার ঢুকবে, সরাসরি শরীরবৃত্তে পাওয়ার ঢুকবে, পাওয়ার, এটা বলে আধ্যাত্মিক শক্তি, মারফতের জ্ঞান। এগুলো লাভ করতে হলে একজন আপন আপন মুর্শিদ, এখন কামেল আল্লাহর অলির হাত ধরতে হয়। ধরে অনেকে বলেন যে ভাই আল্লাহর অলির হাত না ধরলে হবে না, হবে, হবে না কেন, কিন্তু আশেকান থাকতে হবে, মানে আল্লাহর অলির ভালোবাসতে হবে, আল্লাহর অলিকে আল্লাহর অলিকে ভালোবাসতে হবে। যেমন কেউ আশেকান, যেমন আমার অস্করণী পাগলা, সে নবীর হাত ধরে নেই, কিন্তু আশেক ছিল, আশেক। সাহাবীরা হাত ধরছে, তারা যারা যারা ছিল তারাই নবীর হাত ধরছে, ইসলামের হাত ধরে আহলে বাইত গ্রহণ করছে। তখন নবীর আমল থেকে আহলে বাইত আছে, তরিকত আছে। এখন বলতে পারেন ভাই নবীর আমলে কি তরিকা? মোহাম্মদ তরিকা, ওনার নামই মোহাম্মদ তরিকা ছিল। তখন অস্করণী পাগলায় আহলে বায়াত গ্রহণ করেনি, কারণ সে অনেক দূরে ছিল। অস্করণী পাগলায় যে কয়বার আইসে রাসুল পাককে বিচ্ছাইতে, সে কয়বারই আল রাসুল পাককে পায়নি, চলে গেছে। আশেক ছিল, আশেক মানে তার নামের রূপে প্রেমে পাগল হয়ে আশেক হয়ে গেছে, আশেক। আর যে কবারে আসছে সে কবারে রাসুল পাক তাকে নবীকে পায়নি, আহারে আহারে কয়ে যেত গা। আর রাসুল পাক আবার আহারে কইত যে অস্করণী আসছে আমাকে পায় নাই। তখন আল্লাহর তরফ থেকে হয়ে আছে যে সে আশেক থাকবে। ভাই আশেকের দরজা অনেক বড়, যদি আশেকের মতন আশেক হতে পারে। যদি আপনি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবা গরিব নেওয়াজ, শাহজালাল শাহপরান আছে, চন্দ্রপাড়া আছে, আটরশি আছে, সুরেশ্বরী আছে, ভান্ডার শরীফ আছে, যেখানে আল্লাহর অলি যাকে ভালো লাগে তার নামের উপরে অনুসরণ হয়ে তার নামে দিওয়ানা হয়ে পাগল হয়ে আপনি আধ্যাত্মিক আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারেন, রুহানি শক্তি বাড়াতে পারেন, ডাইরেক্ট পাওয়ার বাড়াইতে পারেন, পাওয়ার। সেটা একমাত্র সূরা ইখলাস, সূরা ফাতিহা আর জিকির, তিনটা জিনিস। সূরা ইখলাস, সূরা ফাতিহা, জিকির। কোরআনে দেওয়া আছে জিকির। মুমিনের কলব পরিষ্কার হয় একমাত্র জিকিরে, মুমিনের কলব পরিষ্কার হয় একমাত্র জিকিরে। আহ, ধ্যান সাধন, মরাকাবা মুশেদা, একটু ধ্যান সাধন, মরাকাবা মুশেদা, একটু আল্লাহর অলি সাধন, যাকে বলে মরাকাবা মুশেদা, যাকে বলে ধ্যান সাধন। ধ্যানে বাড়ে জ্ঞান, ধ্যান কইলে বাড়ে জ্ঞান। মরাকাবা মুশেদা শরীরে শক্তি, আধ্যাত্মিক শক্তি বাড়ায়। রুহানি শক্তি বাড়াইতে হলে জিকির, সূরা ইখলাস, সূরা ফাতিহা বেশি বেশি পাঠ করবে বিসমিল্লাহ সহকারে। আল্লাহ পাকের অলিরা সবসময় কেঁদে আছে, রাসূল রাসূল, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। নবী কাইন্দা আছে, ইয়া উম্মতি ইয়া উম্মাত ইয়া উম্মাত, আহ ইয়া উম্মতি ইয়া উম্মাত বলে কাঁদতে কাঁদতে চোখে জল। এখনো এখনো নবী মক্কা শরীফে কেউ দেখে না। কানার দল, কানার দল, কানার দল। আমিও কানা, আপনি তো খালি একা বলি না। এখন বলতে পারেন ভাই রাসূল পাক তো মরে গেছে, কায়া চেঞ্জ করছে রুহানি যে আত্মাটা, যে সে আপনাকে আল্লাহর অলির মাঝে বিরাজমান, আল্লাহর অলির হাত দিয়ে রাসূলের হাত, আল্লাহর অলির চোখ আমার রাসূলের চোখ, আল্লাহর অলির মুখ আমার আল্লাহর নবীর মুখ। অর্থাৎ ওই অলির ভিত্তিতে নবী ঢুকে কথা বলায়। সেই জন্য তো নবী বলে দিচ্ছে আল্লাহ আহলে বায়াত আল্লাহ আল্লাহওয়ালা অলির কাছে, যে আল্লাহওয়ালা যার কথা আল্লাহর কথা গাইবি কথা যে অলির কাছে আসে, সে অলির কাছে বায়াত গ্রহণ করছে। আরেকটি কথা আপনাকে বলি, মানে গুরুত্বপূর্ণ, জিন্নাতের চিকিৎসা। অনেকে বলেন ভাই জিন্নাতের চিকিৎসা করেন? হ্যাঁ, যাদের কুফরি কালাম জিন্নাত দিয়ে হাত পা বেঁধে রাখছে, হাতে বল পানা, শরীরে বল পানা, মাথা ঝিমঝিম ঝিমঝিম, শরীর জ্বালা পোড়া, বিভিন্ন সমস্যা, কাজ কাজে গেলে কাজে মন বয় না, কাজে গেলে শরীর জ্বালা পোড়া করে, একটু মন বয় না, টেনশন, এদিকে ইনকাম নাই, এদিকে ঘরে অভাব, এদিকে আবার শরীর ভালো না, জ্বালা পোড়া, স্বামী স্ত্রী মিল মহব্বত কম, সন্তান কথা শুনে না, জায়গা জমি নিয়ে ভেজাল, সেসব ধরনের তদবির আমি করে থাকি, আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। ইনশাল্লাহ আল্লাহ অলিকে যারা ভালোবাসবেন, যারা আল্লাহকে ভালোবাসবেন, ইনশাল্লাহ বিশ্বাস মনে আমাকে দিয়ে কাজ করাইতে পারেন। স্ক্রিনে এই যে দেওয়ার নাম্বারটা, এই নাম্বারে ফোন দিলে অবশ্যই আমাকে পাবেন। আরেকটি কথা মনে রাখবেন, তান্ত্রিক কিছু তান্ত্রিক আছে মরা মানুষের মাথা খুলি এইটা ওইটা দিয়ে কাজ করে, সেসব লোকের থেকে দূরে থাকে। কারণ কি জানেন, সেসব দিয়ে লোক দিয়ে কাজ হয় না, হয়, কিন্তু আল্লাহর ইসলামের একটা হলো আল্লাহর ইসলাম কোরআনের আয়াত দিয়ে কাজ। কোরআনের আয়াত এমন কোনো কিছু নাই যে না হয়, সব কিছু হয়। হয়তো আপনি পাঠ করেন, আপনি কাজ হইতেছে না কিলিগা, আপনি শরীরে সমস্যাটা দিকা কুফরি কালাম জিন চালান করে রাখছে, আপনি যা পাঠ করেন তা খোলে না, এর জন্য আপনার আমল হইতেছে না। এরকম ধরনের চিকিৎসা আমি অনেক করেছি, অনেক মানুষ সুস্থ হয়েছে। আমি সুস্থ করি নাই, যদি বলে আমি চিকিৎসা করে আমি সুস্থ করছি, তাহলে আমার উপর আল্লাহ নারাজ হবে, নাউজুবিল্লাহ। আমার উসিলা আমার আল্লাহ মাফ করছে, আমার অলির উসিলায় আমার আল্লাহ মাফ করছে, অলির উসিলায় আমি একজন উসিলা, আমার উসিলা আমার অলি দেখছে, আমার উসিলায় আপনাদের আমার অলির উসিলা আমার আল্লাহ পাক দেখছে। আমার রাসূল পাক এখনো এখনো আপনার উম্মত উম্মত বলে কাঁদে। এখন সেই রাসূলকে ভালোবাসতে হলে রুহানি কালেকশন লাগে, রুহানি শক্তি লাগে, আধ্যাত্মিক জ্ঞান লাগে, মারফতের জ্ঞান লাগে। এই জ্ঞান ছাড়া রাসূল পাকের স্বপ্নে পাওয়ার অনেক কষ্ট। একজন আল্লাহর ওলির হাত ধরেই তো, কারণ কোরআনে দেওয়া আছে আল্লাহ ওলি, সেই ওলি কে হাতে হাত রেখে বায়াত গুণ করে মোরাকাবা মুশাহিদা করে আল্লাহর রাসূলকে স্বপ্নে পাওয়া অতি সহজ। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জিকির আস্তাজ করে অনেকে কষ্ট করে আমরা দেখি না, আর একজন আল্লাহর ওলির হাত ধরে তার কথা শুনে ইবাদত করলে আল্লাহ লগে লগে শুনে। সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা, ভাই মারহাবা বলেন, মারহাবা মারহাবা। আল্লাহর ওলি, আহ আল্লাহর ওলি, আল্লাহ আউলিয়া, ইবাদত করতে করতে আল্লাহর ওলি হওয়া যায়, কিন্তু ওলি কখনো মানুষ ক্ষতি করে না। ভণ্ড ওলি থেকে দূরে থাকো, আল্লাহওয়ালা লোকের সাথে চলো। আজকে আমরা কি শিখলাম? ধ্যান সাধন, রুহানি শক্তি, আধ্যাত্মিক শক্তি, মারফতে জ্ঞান, সূরা ইখলাস, সূরা ফাতিহা, মোরাকাবা মুশাহিদা করতে হবে, বেশি বেশি জিকির করতে হবে। হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ যতটুকু পারি চেষ্টা করবো। সবাই ভালো থাকো, সহি সালামত থাকো, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।